আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। সেই সাথে আশার অঙ্গন পেজে যারা আছেন তাদেরকেও জানাচ্ছি তো অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আপনাদেরকে ধন্যবাদ জানানোর ভাষা আমার জানা নাই। যারা আমার মার অসুখের কথা শোনার সাথে সাথে আমাকে রেসপন্স করছেন, যে যেখান থেকে শুনছেন ফোনে, পেজে, ইউটিউবে, তাদের কাছে আমার অনেক কৃতজ্ঞতা, অনেক কৃতজ্ঞতা এবং অনেক ধন্যবাদ। সেই সাথে আসলে অনেকে আমাকে ফোন দিচ্ছেন, হোয়াটসঅ্যাপে দিচ্ছেন, মেসেঞ্জারে দিচ্ছেন, প্লাস আমার ফোন নাম্বারে দিচ্ছেন। বাট আসলে আইসিইউর সামনে থেকে ওই সময়টা আসলে বিভিন্ন রকম মানে অড সিচুয়েশনের মধ্যে থাকা হয়। সবসময় আমি ফোন ধরতে পারতেছি না। গতকালের জন্য ভিডিও দিতে পারি নাই। তো আজকে ভাবলাম যে না, অনেকেই চিন্তা করতেছে, আজকে মনে হয় ৮-১০টা ফোন আমি পিক করতে পারি নাই, <clears throat> বিভিন্ন জায়গা থেকে আসছে। তো যাই হোক, সবার অবগতির জন্য বলতেছি, আম্মার অবস্থা, আম্মা এখনও আইসিইউতে আছে। সে যে ভালো আছে সেটা বলবো না, তবে আলহামদুলিল্লাহ বলবো এটা যে মানে তার আর অবনতিটা হয় নাই ডাক্তারের ভাষ্য অনুযায়ী। তবে এটাও ঠিক যে আইসিইউর কথা কেউ কখনো মানে ইয়া করে বলতে পারে না, মানে কি বলবো, মানে জোর দিয়ে বলতে পারে না যে না, আইসিইউতে থাকাকালীন, এটা ডাক্তারের কথা, ডাক্তার যখন ড্রিপ করছে আমাদের তখন বলছে যে আইসিইউতে যখন আপনার পেশেন্ট থাকবে আপনি কখনোই ভাববেন না যে আপনার পেশেন্ট মানে উন্নতি হয়েছে, ভালো হয়েছে, এটা না। আপনার ইমপ্রুভ একটু হয়েছে এটা আপনি ভাবতে পারেন, কিন্তু আমরা কখনোই বলবো না যে না ভালো হয়ে গেছে বা ঠিক হয়ে গেছে, আর সমস্যা হবে না। এবং এটাও বলছে যে আইসিইউ থেকে ক্যাবিনে দেওয়ার পরে মিনিমাম মানে 48 ঘন্টা গেলে আপনি ভাবতে পারবেন যে না, একটু হলেও আপনি নির্ভর করতে পারবেন যে না, এখন ধীরে ধীরে ইমপ্রুভ করতেছে, এই মুহূর্তে না। তো যাই হোক, আমরা আজকে খুব আশা করেছিলাম যে আজকে হয়তো আম্মাকে ক্যাবিনে দিতে পারে, কিন্তু ডাক্তার বলছে যে না, ওনার প্রেশারটা যে আমরা প্রেশারের যে ওষুধটা বন্ধ করছি সেটা মানে বন্ধ করার পরে আমরা ওনাকে আরও 24 ঘন্টা অবজারভেশনে রাখবো। প্লাস ওনার আবার আজকে একটু নিউমোনিয়া সমস্যা, সেটা আমরা এর আগে একবার আম্মা বারডেমে ছিল, এত ক্রিটিক্যাল সিচুয়েশনে ছিল না, মানে জাস্ট মানে ক্যাবিনে ভর্তি ছিল কয়েকদিন, তখন আম্মার একটু নিউমোনিয়ার মতো ছিল। আর আমার আম্মা একটু মানে ঘেমে কাজ করে বা কারেন্ট গেলে গোসল করার প্রবণতা আছে, ঘামা শরীরে দেখা যায়, এই কারণেও হতে পারে। ডাক্তার আজকে বলছে যে ওনার নিউমোনিয়ার সমস্যাটাও একটু হলেও ধরা পড়ছে, এই কারণে শ্বাসকষ্টটা, হার্ট অ্যাটাক তো আছেই, হার্ট অ্যাটাক তো আছেই, লাংসে পানি তো আছেই, কিডনির ইনফেকশন তো আছেই, সেই সাথে হাই ডায়াবেটিক আছে, এবং আজকে আবার বলছে যে তার কিন্তু একটু নিউমোনিয়াও আছে। তো এই কারণে আম্মাকে আর আজকে আমরা রিস্ক নেই নেই, মানে আমরা কখনোই ডাক্তার যদি আইসিইউতে মানে আমাদের কোনো জোরাজোরি বা প্যারাপেরি নাই যে না আমাদেরকে এখনই ক্যাবিনে দিতে হবে। আমরা ডাক্তারকে বলছি যে আমরা মাকে সুস্থ অবস্থায় নিয়ে যেতে চাই, আপনারা যেটা ভালো মনে করেন সেটাই করেন। তো যাই হোক, সবাই অনেক উদ্বিগ্ন আছেন, চিন্তা করতেছেন আমার মার জন্য। আপনারা আরেকটু দোয়া করবেন আম্মার জন্য, আম্মা যেন সুস্থ হয়ে বাসায় না ফেরা পর্যন্ত আমি একটু স্বস্তি পাচ্ছি না। আমি মানে সারা রাত আম্মার কাছেই ছিলাম, আজকে আমি প্রায় 12টা পর্যন্ত ওখানেই ছিলাম। আমি বাসায় আসছি, বাসায় এসে দেখি যে প্রায় 1:30 2টা বাজে। এই মানে আমার ১ সেকেন্ডের জন্য বাসায় এসে মন টেকে না বা আমি স্বস্তি ফিল করি না। এই আজকে ক্যাবিনে দিবে দেখে আমি একদম ১২টার সময় ডাক্তার ব্রিফ করছে, তারপরে আমি সেটা শুনে তারপরে আসছি। তার আগ পর্যন্ত আমি বাসায় আসতে পারি নাই। তবে আপনারা কেউ দোয়ার দরজা বন্ধ করেন না আমাদের জন্য। যে যেখানে আছেন এতদিন প্রার্থনা করছেন, আর একটু প্রার্থনায় রাখেন। কারণ আজকে সকালবেলা আমি দেখলাম আম্মার পাশের পেশেন্টটা মানে এই বলল যে ভালো হয়ে গেছে, ক্যাবিন ঠিক করেন। আবার তার ২ মিনিটের মধ্যে সে আবার হার্ট অ্যাটাক করে ফেলল, স্ট্রোক করে ফেলল, সরি। তো এটা আসলে আইসিইউতে কখনোই বলা যায় না যে কখন কি হয়। আমি সকালবেলা আম্মার সাথে দেখা করছি, দেখি যে আম্মা একটু ঘামতেছে, কপাল একটু ঘামছে, মানে দেখে আমার কাছে যে কেমন লাগলো, আম্মার ফেসটা মানে জাস্ট মানে সন্তান হয়ে এটা সহ্য করার মতো না। মানে আম্মাকে দেখলে মনে হচ্ছে যে কত যে অসহায় আর কত যে নিঃস্ব আর কত যে খারাপ লাগতেছে তার ওইখানে, সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আমি যতবারই আপনারা সবাই জানেন যে আইসিইউতে যাওয়া যায় না, কত ক্রিটিক্যাল পরিস্থিতি, তারপরেও আমি যুদ্ধ করেও হলেও আমি দিনে দিনে অন্তত পক্ষে ৩ বার দেখা করার চেষ্টা করি। এই যে আমি এখন আবার বাসা থেকে বের হয়ে যাব, বের হয়ে এই রাত ১২টার মধ্যে দেখা যায় যে ২ বার, একবার হয়তো আম্মাকে যদি জাগা অবস্থা পাই দেখে আসি, আর যদি না পাই আমি দরজা একটু ফাঁকা করে গার্ডকে ম্যানেজ করে হোক যেভাবে হোক দূর থেকে একটু দেখি যে আম্মা ঠিক আছে কিনা। আজকে সকালে গেছি, বারবার বলতেছে তুমি কিন্তু আমাকে আর রাইখা যাও না এখানে, আমার কিন্তু ভাল লাগতেছে না। এই মার মুখটা ছোট্ট হয়ে আছে, এলোমেলো কথা বলতেছে, কথা ঠিকঠাক মতো গোছায় বলতে পারতেছে না। তো যাই হোক, প্রত্যেকটা সন্তানকেই বলবো যে আসলে আপনাদের যত মানে আপনাদের বয়স থাকতে মার ইয়া করা শেখেন। মা যে কি জিনিস সেটা বুঝলাম অনেক পরে। দেখা যায় যে আমার যখন অনেক বয়স হয়ে গেল তখন বুঝলাম যে না আসলে মা কি জিনিস। আরও ১০টা বছর আগে, ২০টা বছর আগে বুঝলে মার অবস্থা হয়তো আজকে এরকম হতো না। তারপরেও আল্লাহর কাছে শুকরিয়া যে না মাকে আল্লাহ একটু হলেও মানে স্বাস্থ্যের মানে অবনতি আর ঘটায় নাই। আমি কি পরিমাণ মানে ইয়ার মধ্যে আছি, আমিও কিন্তু অসুস্থ, আমি সুস্থ মানুষ না। আমি প্রচণ্ড পরিমাণে আমার সারাদিনে প্রচুর মেডিসিন থাকে। আমার সাহেব ওখানে আমাকে মানে রেখে থাকতেই দিবে না রাতে। বাচ্চারা বলে যে আম্মু তুমি অসুস্থ হয়ে যাবা, কিন্তু মাকে ছাড়া আমার বাসায় মানে বাসায় যে আমি আসি আমি রাতেও ঘুমাই না, বাসায় এসে আজ ৪টা দিন আমার ঘুম বলতে কি জিনিস আমার নাই। আমার খালি মনে হয় যে ফোন আসলেই কি খবর আসবে, ওখান থেকে কিছু যদি খবর আসে আমি যদি ওখানে না থাকি আমি নিজেকে মাফ করতে পারবো না, নিজের কাছে অপরাধ বোধ কাজ করবে। আমার কাছে ওখানে বসে থাকতে বিন্দুমাত্র, আমি যে মানুষ, আমি বাসায় আমার ১০০-র উপরে জ্বর থাকলেও আমি বিছানায় বসে থাকি না। আমি সারাক্ষণ, আপনারা হয়তো ভিডিওতে দেখেন যে আমি ২৪ ঘন্টার মধ্যে যতক্ষণ আমি না ঘুমাই বাকি সময়টা আমি দেখা যায় যে ঘরের কাজ নিয়ে ব্যস্ত থাকি, ঘর গোছানো নিয়ে ব্যস্ত থাকি, আমার বসে থাকতে ভাল লাগে না। আর অথচ আইসিইউর সামনে বসে থাকতে আমার বিন্দুমাত্র ক্লান্তি নাই। আমার খালি মনে হয় যেন ওখানে বসে থাকতে আমার ভাল লাগে। আমি যে বাসায় আসছি আমার মনে হচ্ছে আমার যদি দুইটা পাখা থাকতো, এখন যে আমি আমার সাহেবের সাথে বাইকে যাব এই ধৈর্যটুকু আমার নাই। আমার মনে হচ্ছে আমি যদি উড়ে চলে যেতে পারতাম তাহলে মনে হয় ভাল লাগতো। তো যাই হোক, এই সময়টুকু আমার ছোটো বোন আছে, আমার খালাতো ভাই আসছে, আমার চাচাতো ভাই আসছে, যে যেখান থেকে শুনছে আমার জন্য দোয়া করছে।
যারা ভাবেই নাই যে যারা মানে এত চিন্তা করবে, তারাও চিন্তা করছে। আত্মীয় স্বজন তো আছেই, মার ফ্যামিলি অনেক বড়, অনেক বড়। এই আমার মামিরা, আমার মামাতো বোনরা, আমার খালাতো ভাই বোনরা যারা শুনছে সবাই মানে আম্মার জন্য চিন্তা করতেছে। আমি সন্তান দেখে যে আমি একা চিন্তা করতেছি তা না, সবাই চিন্তা করতেছে, সবাই দোয়া করতেছে আম্মার জন্য। আর যারা আমাদেরকে চেনেন না, আমাদেরকে ফেসবুক, ইউটিউবের মাধ্যমে চেনেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞতার মানে আমার শেষ নাই। আমি যে কি বলে কৃতজ্ঞতা জানাবো। আর একটু দোয়ায় রাখবেন, আর একটু প্রার্থনায় রাখবেন আম্মাকে যেন আমি সুস্থভাবে বাসায় এনে আপনাদেরকে জানাতে পারি যে না, মা এই যাত্রায় বেঁচে গেল। তবে আজ বড় না করি, এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, আমাদেরকে প্রার্থনায় রাখবেন।